দেখুন দাদা ভাই, ওই মজাদার ভিডিও বা আমরা যে অ্যাকচুয়ালি বগের মতো যে ওড়াটা দেখছিলাম সেটা বানাচ্ছি কীভাবে দেখুন। আর এরকম একটা চৌকো মানে চতুর্ভুজের মতন চারিদিকটা সমান একটা প্লেন সাদা খাতা বা যে কোনো খাতা নিলেই হবে, বুঝেছেন? এভাবে নেবেন, নিয়ে বুঝেছেন দাদা ভাই, এই যে দেখতে পাচ্ছেন চারিদিকটা সমান, এই দিকটা যেমন ম্যাপ হয়েছে এটা দিকে এর চারির সমান চৌকোর মানাটা হচ্ছে, তাহলে মুড়ামুড়িটা সুবিধা হয়, বুঝেছেন দাদা ভাই? এই মুড়ামুড়ি যে দেখতে পাচ্ছেন আমি দুটো কেটে রেখেছি। আচ্ছা, দেখতে পাচ্ছি এধারে যেমন ব্যালেন্স, এধারে ব্যালেন্স, এধারে ব্যালেন্স, এ ব্যালেন্স। দেখুন দা ফার্স্টে এইভাবে নেবেন, নিয়ে এইটা মুড়বেন। দেখতে পাচ্ছেন দাদা ভাই, ভালো করে খেয়াল করে ক্যামেরাম্যান ভালো করে ধরো, দেখো মুড়ছে, দেখুন কেমন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এভাবে মুড়লাম, দেখতে পাচ্ছেন। দেখুন মুড়ার ব্যালেন্সটা দেখুন খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। সামান্য হয়তো একটু বাড়া যায়, তবে এই মুখগুলো সমান সমান, বেশিরভাগই সমান হলে ভালো হয়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এরকম নেবেন। তারপরে কিছু না, এটাকে এইভাবে নেবেন, দেখতে পাচ্ছেন এই যে ভাঁজ করলেন, দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান ভালো করে ধরো, জুমে রাখো, দেখতে পাচ্ছেন এবার ভাঁজলে দেখতে পাচ্ছেন ভাঁজটা দেখতে পাচ্ছেন। আবার একবার দেখাচ্ছি ভাঁজটা, আপনারা খেয়াল করুন। প্রথমে এবার একটা এভাবে ঠিক ঘুড়ি কাটিংয়ের মতনই প্রায় হবে, এভাবে নেবেন, নিয়ে এভাবে ভাঁজ করবেন, ঠিক আছে। তারপরে এইটা এইভাবে ভাঁজ করবেন। হ্যাঁ, এবার মজাদার এটাই যে কাটার উপর সব কিছু, তাই তো? আচ্ছা, এইভাবে কাটলে হবে না, এধারটা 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 ফাঁকা রাখবেন। এই যে তোলার দিকটা, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন ক্যামেরাম্যান, ভালো করে দেখো, এই যে এই দিকটা, এই দিকটা, এই যে দেখতে পাচ্ছেন ডানা, এই দিকটা, এই দিকটা কাটা চলবে না, এই দিকটা কাটলেই বেকার, আপনি কাটবেন এই দিকটা, এই যেভাবে ধরবেন, এই দিকটা কাটতে পারেন বা এই দিকটা কাটতে পারেন, কিন্তু এই দিকটা কাটা চলবে না। তাহলে কী করা যায় দেখুন দাদা ভাই, আমি একটা ট্রাই করে দেখাচ্ছি আপনাদের। কাটছি দেখুন, এই দিকটা মোটেই কাটবে না, এই যে কাটবেন এই দিকটা, এই দিকটা হয়, এই দিকটা কাটবেন, বুঝেছেন? দেখুন ভালো করে কেটে একটা দেখাচ্ছি। ঠিক আছে, এই দেখতে পাচ্ছেন কেটে দিলাম, দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করুন, কেটে দিলাম। এবার এই কাটাটা, এই যে কাটাটা দেখতে পাচ্ছেন, এবার কাটা হয়ে গেছে, হ্যাঁ এবার কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। কেটে এইভাবে মুড়ে নেবেন, এইটা এইভাবে মুড়বেন, দেখতে পাচ্ছেন। একটু বেশি করে কেটে নেবেন, যেহেতু এটা বড়।
দেখতে পাচ্ছেন, একটু কুচি করে কেটে নেবেন। এই যে এটা বড়, এটা এভাবে ভাঁজ করবেন। এই দিয়ে কাটার পর এই যে দুটো ভাগ হয়ে গেছে, একটা ভাগ এভাবে ভাঁজ করে নেবেন, বুঝেছেন? এবার ভাঁজ করে এটা মুড়ে নেবেন, বুঝেছেন? এভাবে মুড়ে নেবেন, এই সমান মাপের এই দিকটা ভাঁজ করে নেবেন, বুঝে গেছেন? এই মুড়ে নেবেন, বুঝেছেন? দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, ক্যামেরাম্যান ভালো করে ধরো। দেখতে পাচ্ছেন, এই হলো, তাই তো নাকি? এইটা এইভাবে দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করো। হ্যাঁ, এটা এইভাবে নেবেন, এটা এইভাবে নেবেন। এইটা দেখুন, এইটা এখানটা ধরবেন, আর এই দুটোকে একসাথে ধরবেন, আর এইটার এখানটা ধরবেন, তাই তো? দেখতে পাচ্ছেন? দেখুন দাদা, খেয়াল করুন, ঠিক আছে? আপনারা একটু খেয়াল করুন, দেখতে পাচ্ছেন, আপনারা একটু খেয়াল করুন, একই কাগজ, এটা এভাবে নেবেন, এটা এখানটা ধরবেন। ধরার সময় এই দুটোকে, এই দুটোর এখানটা ধরবেন, হ্যাঁ, এইটা এখানটা দেখতে পাচ্ছেন, আর এই হাতের এই এখানটা ধরবেন। হ্যাঁ, দেখুন আমাদের বক উঠছে, ঠিক আছে দাদা ভাই? দেখতে পাচ্ছেন আমাদের বক উঠছে।